বা আর একটা রেকর্ড অন করে নিই। তো যাই হোক হচ্ছে এরকম করে করার পর হচ্ছে আমরা অন পেজ কিভাবে করব। একটা ওয়েবসাইটে হচ্ছে দুই ধরনের পোস্ট করা যায়, পোস্ট বা হচ্ছে পেজ ক্রিয়েট করা যায়, মানে কন্টেন্ট পাবলিশের ক্ষেত্রে পোস্ট বা হচ্ছে পেজ ক্রিয়েট করা যায়। আমরা হচ্ছে যদি পেজ ক্রিয়েট করি পেজ ক্রিয়েট করি সেক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে এই পেজগুলোকে হচ্ছে যে এই হোম, ব্লগ, নিউজ, হচ্ছে অ্যাবাউট এগুলোর হচ্ছে যে আন্ডারে রাখতে পারবো বা হচ্ছে ড্রপ ডাউনে রাখতে পারবো। ওইটা হচ্ছে যে ড্রপ ডাউনে রাখার ক্ষেত্রে। আর হচ্ছে যদি আমরা পোস্ট ক্রিয়েট করি তাহলে হচ্ছে যে ওয়েবসাইটের ভেতরে শো করবে। যেমন এখন আমি আপনাদেরকে দেখাই আমার ওয়েবসাইটে যদি আইফোন পিঙ্কে আসার পর সে দেখেন হচ্ছে আমি কিন্তু এগুলোর এগেনস্টে home, blog, news, about us এগুলোর এগুলোর হচ্ছে আন্ডারে কোনো আমি হচ্ছে ড্রপ ডাউনে কোনো মেনু রাখিনি। এখন হচ্ছে যে আমি রাখছি শুধু হচ্ছে যে এগুলো হচ্ছে শুধু আমি ইয়া করছি, পোস্ট ক্রিয়েট করছি বিধায় হচ্ছে এরকম করে শো করতেছে। আপনারাও যদি পোস্ট ক্রিয়েট করেন এরকম শো করবে আপনাদের পোস্টে পোস্ট হচ্ছে ওইভাবে পোস্ট ক্রিয়েট করবেন আর হচ্ছে পেজ। এখন পোস্ট পেজ ক্রিয়েট করার প্রসেস কিন্তু একই। হচ্ছে যে পোস্ট ক্রিয়েট করার সময় দেখি আমি একটা পোস্ট পোস্ট করে দেই। এখন হচ্ছে যে বিষয়টা দেখাচ্ছি সেটা কিন্তু on page. On page S E O বলতে হচ্ছে যে ওয়েবসাইটের ভেতরেই প্রবেশ করে এসইও নিয়ে কোনো কিছু কাজ করাই হচ্ছে On Page SEO. আর হচ্ছে ওয়েবসাইটের ভেতরে না গিয়ে সে বাইরে থেকে যে কাজটা করা হয় সেটা হচ্ছে off page S E O. Off page S E O বিশেষ করে হয় হচ্ছে ব্যাকলিং এবং ওয়েবসাইট শেয়ারিং, এই বিষয়টা হচ্ছে অফ পেজ এসইও এবং ওয়েবসাইটের ডিএপি ইনক্রিজ, তারপর হচ্ছে ওয়েবসাইটে র্যাঙ্ক করানো, এগুলো হচ্ছে যে বাইরের কাজ off page S E O. On page এসইওর কাজ হচ্ছে যে কন্টেন্ট রাইটিং, তারপর হচ্ছে যে ওয়েবসাইটের ইরোর ফিক্সিং, ইরোর ফিক্সিংটা পরে হচ্ছে টেকনিক্যাল এসইওর মধ্যে। তো হচ্ছে যে On Page SEO করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কন্টেন্ট লেখাতে হবে। আশা করি আপনাদের সকলেরই পেন্সি চ্যাট জিপিটি অ্যাকাউন্ট আছে। চ্যাট জিপিটি হচ্ছে একটা কন্টেন্ট লেখার জন্য বেস্ট এবং পারফেক্ট ওয়েবসাইট বা হচ্ছে এআই। তো হচ্ছে যে এখান থেকে হচ্ছে পোস্টে যাবেন, যাওয়ার পর হচ্ছে যে অ্যাড নিউ পোস্ট, পোস্ট ক্রিয়েটের ক্ষেত্রেও যেরকম পেজ ক্রিয়েট করাও সেরকম হচ্ছে। আমি পোস্ট আগে দেখাই পরে পেজ ক্রিয়েটটা দেখাচ্ছি আপনাদেরকে। পোস্ট ক্রিয়েট করবো, add new post. Post create করার আগে হচ্ছে যে আমরা যে পোস্টটা ক্রিয়েট করব সেটা হচ্ছে কিসের মাধ্যমে বা কি প্লাগইনের মাধ্যমে। আমরা যখন ফোন ইউজ করি দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন প্রকারের অ্যাপস ব্যবহার করি, ঠিক সেম হচ্ছে যে প্লাগইন, ঠিক সেম হচ্ছে প্লাগইন অ্যাপসের মতোই। কারণ হচ্ছে যে যেমন হচ্ছে একটা ফোন চালাতে গেলে আমরা যদি বিকাশের লেনদেন করতে যাই বা ফেসবুক ইউজ করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ফেসবুকের অ্যাপস ইনস্টল করা লাগবে, সেটা হচ্ছে শর্টকাটে চালানোর জন্য। আর যদি আমরা চাই আবার ক্রোমে গিয়ে সার্চ করে করে ফেসবুক চালাতে পারি, সেটা হচ্ছে হচ্ছে যে যেমন অ্যাপস নামাটা সহজ, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যখন পোস্ট ক্রিয়েট করবো বা পেজ ক্রিয়েট করবো, পেজটা হচ্ছে এসইও ফ্রেন্ডলি হলো কি না সেটা শিওর হওয়ার জন্য অবশ্যই আমাদেরকে প্লাগইন ইউজ করা লাগবে। তো আমরা চাইলে হচ্ছে প্লাগইন ছাড়াও করতে পারি, কিন্তু সেক্ষেত্রে আমরা শিওর হতে পারবো না বা শর্টকাটে করতে পারবো না, একটা লং প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে আমাদের। সে কারণে আমরা হচ্ছে একটা প্লাগইন ইনস্টল করে নেব। প্লাগইনটা হচ্ছে আমরা কিভাবে ইনস্টল করবো সেটা হচ্ছে যে প্রথমে হচ্ছে আমরা হচ্ছে প্লাগইন, প্লাগইনসে যাওয়ার পর হচ্ছে যে দেখেন এখানে চলে আসছে কিন্তু প্লাগইনসের অপশান। তো এখানে এই প্লাগইনসগুলো আপডেট করে নিতে বলতেছে, তো আমরা আপডেট করে নিই একটু। ফ্রি ওয়েবসাইট যেহেতু আমাদের পেইড ওয়েবসাইটগুলোতে আপডেট করতে কমই বলে। তো এখান থেকে আমরা কি প্লাগইন ইউজ করবো অন পেজের ক্ষেত্রে, কেউ কেউ অন পেজের ক্ষেত্রে ইউজ করে হচ্ছে ইউজড এসইও, আর কেউ কেউ ইউজ করে হচ্ছে rank math. হচ্ছে ইউজড এসইওর চেয়ে হচ্ছে বেটার রেজাল্ট এবং ভালো ফলাফল পাওয়া যাচ্ছে rank math থেকে। তো তাই আমরা হচ্ছে যে rank math ইউজ করব। তো rank math ইউজ করার জন্য আমরা যাব হচ্ছে অ্যাড নিউ প্লাগইনস। যাওয়ার পর হচ্ছে এখানে আমরা সার্চ করব হচ্ছে যে rank math. এখানে এখানে সার্চ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এত লেট হলো আপনার হুট করে আজকে?
আমার তো হচ্ছে ইদানিং কেন জানি লোডশেডিং দেখা যাচ্ছে, কারেন্ট যায় আটটার আগে কারেন্ট যায়, আসে অনেক দেরিতে।
আচ্ছা তো ঠিক আছে, ক্লাস ক্লাস করেন।
সমস্যা।
হচ্ছে আমরা এখানে যদি rank math লিখে সার্চ করি তাহলে হচ্ছে আচ্ছা হচ্ছে rank math চলে আসবে, এই rank math. কারণ আমরা কিন্তু এখানে হচ্ছে যে ফ্রিতে ওয়েবসাইট ক্রিয়েট করছি, ফ্রিতে rank math ইউজ করলেও কিন্তু কোনো সমস্যা নাই। কিন্তু হচ্ছে যেগুলা অফিসিয়াল ওয়েবসাইট তারা কিন্তু হচ্ছে পেইড rank math ইউজ করে। পেইড rank math ইউজ করলে হচ্ছে তারা অনেক অনেক ফিচার্স দেয়। তো আমরা যেহেতু অফিসিয়ালি কাজ করব না, অর্গানিক্যালি কাজ করব, তাহলে তাদের আমাদের এই ফিচার্স ছাড়াই চলবে। সেই কারণে হচ্ছে আমরা র্যাঙ্ক ম্যাথটাকে হচ্ছে ইনস্টল করে নেব, ইনস্টল now click করে। তো এখন আমাদের হচ্ছে র্যাঙ্ক ম্যাথটা ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে আমাদেরকে হচ্ছে অ্যাক্টিভ করে নেওয়া লাগবে। অ্যাক্টিভ করে নিলাম rank math. তো র্যাঙ্ক ম্যাথটাকে অ্যাক্টিভ করে নেওয়ার পর আমরা যদি হচ্ছে যে আমাদের হচ্ছে প্লাগইনসে যাই, এখানে এটাকে হচ্ছে যে আগে হচ্ছে অ্যাক্টিভ করে নেওয়া লাগবে। আমরা হচ্ছে যেহেতু ফ্রিতে ইউজ করবো সেহেতু স্কিপ নাও করব, যেরকম আছে ঠিক সেরকমই আমরা করে যাব, কারণ তাদের ফর্মালিটিস মেনটেন করা লাগবে। আমরা সবগুলোতে স্কিপ করে দিলাম।
স্কিপ করে দেওয়ার পর হচ্ছে rank math অ্যাড হয়ে গেছে। দেখেন আমরা যদি এখান থেকে হচ্ছে যে প্লাগইনসে যাই, দেখো প্লাগইনস প্লাগইনস দেখেন এখানে হচ্ছে নতুন একটা প্লাগইন আসছে rank math. ততক্ষণ কিন্তু এটা ছিল না, এই দুটো প্লাগইন ছিল শুধু। হচ্ছে এই দুটো প্লাগইন হচ্ছে ওয়েবসাইট তৈরির জন্য লাগে, বা হচ্ছে তারা ফ্রি ওয়েবসাইট বিধায় দিছে, আমাদের ওয়েবসাইটে ছিল না পেইড যেগুলা হচ্ছে ওগুলো কোনো সমস্যা না। rank math use করলে দেখেন আমার ওয়েবসাইটে যেরকম আছে পেইড ওয়েবসাইটে অনেকগুলো মেনু, দেখেন এখানেও কিন্তু অনেকগুলো মেনু চলে আসছে। আমরা rank math এর মাধ্যমে যদি আমরা যাই এখানে পোস্ট ক্রিয়েট করতে, সেক্ষেত্রে হচ্ছে অ্যাড নিউ পোস্টে যাব। যাওয়ার পর এখানে আমরা নেক্সট করব, নেক্সট নেক্সট। এইখান থেকে প্রথমে আমাদেরকে করতে হবে হচ্ছে যে আমাদেরকে আমরা হচ্ছে যে তোমার হচ্ছে দেখেন এখানে ব্লগ পোস্ট দুইটা আছে। এখান থেকে আমাদেরকে প্রথমে এই যে rank math এর যে হচ্ছে পার্সেন্টেজ অপশনটা আছে এখানে ক্লিক করা লাগবে। করার পর দেখেন এখানে তারা হচ্ছে টাইটেল চাইছে, কন্টেন্টের টাইটেল। আমরা যে বিষয়ে কন্টেন্ট লিখবো সেই বিষয়ে টাইটেল চাইছে তারা। আমরা কি করব হচ্ছে যে যাদের চ্যাটজিপিটি অ্যাকাউন্ট আছে তারা চ্যাটজিপিটি ইউজ করে কন্টেন্ট লেখাবো, যাদের চ্যাটজিপিটি অ্যাকাউন্ট নাই তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে আছে ভিডিও, আপনাদের যে সমস্যা আমাদের আমাকে বলিয়েন, আমি লিঙ্ক দিয়ে দেবো চ্যাটজিপিটি অ্যাকাউন্ট করবেন কিভাবে। তো এখান থেকে আমরা চ্যাটজিপিটিতে আসবো, তারপর যে কোনো একটা কিওয়ার্ড নেই, বলছে এখানে আমি আগাচ্ছি হচ্ছে যে ডাব্লিউ মোবাইল নিয়ে লেখাচ্ছি, মোবাইল। অন পেজ এসইওর ক্ষেত্রে হচ্ছে যে যত বড় কন্টেন্ট হবে তত On Page SEO করা মানে On Page SEO score বেশি হবে। আর হচ্ছে On Page এসইওর ক্ষেত্রে হচ্ছে যে এসইও স্কোর লাগবে হচ্ছে এইটটি আপ, এইটটির নিচে হলে কিন্তু এসইও হবে না বা এসইও রেজাল্ট ভালো হবে না।